আপনি জিতে গেছে তো আপনাদের মামামমলের প্রতিশোধ নিতে আপনারা যে খুলে অন্তর্দনীতি করেছেন কি ভেবেছিলেন বাবার উপর বাদ হয় না দেখে দিলেন তো বাদ তবে বড় বাদ হয় আপনাদের অন্যায়র জন্য আজকে আমাদেরকে পাঠা পাঠাও তোলে বলি পাঠা কোথায় যাব আমরা অবশ্যই এই মমতা ব্যানাচিত্র ওশ ক্যাডারদের জন্য যারা justific সামনে দিকে এই সামনের হয়েছে তারা চাকরি করছে টাকা নিয়ে কেন এগুলো কোথায় যারা সরকার তারা যদি দুর্নীতির সাথে যুক্ত থাকে আমাদের দোষ কোনটা আমাদের যে আমরা অন্যায় করবো তারপরে আমরা যে এইখানে এসছি

এবারও হয়েছে এত বছর পরে উনত্রিশ বছর জীবনের শেষ সময় এসে আর আমরা কি দাঁড়াতে পারি সারা বছর কি সারা জীবন কি মানুষ পড়াশোনা করতে পারে এখন বলছে কথা আপনারা এই বলুন তো পারবেন তো মাধ্যমিক পরীক্ষা দিতে

মানে যারা ছিলেন তারা পেয়েছেন এখন আমরা কি করব আপনাদের কি মনে হয় আপনাদের এই যে এই जजমেন্টটা হলো আমাদের দোষটা কোথায় বলুন তো এই যে এতদিনে আমরা শুনছি যে নিরপরাধী শাস্তি না হোক আমাদের কোন দেশে শাস্তি দেওয়া কোন দোষে শাস্তি দেওয়া হলো আমাদেরকে এর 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 ফিলাজোর সরকার কি বাছাই করতে পারেনি বলেই আপনাদের এই ফল ভোগ করতে হচ্ছে বাঁচাই করবে কি করে যাকে যে চুরি করলো তাকে যদি বলেন যে আপনি যে জিনিসগুলো চুরি করেছেন ফেভারটিং আপনি জানেন যে চোর তাকেই বলছে বাঁচা বাঁচা